আপনারা জানেন আমরা প্রায় দীর্ঘ দেড় বছর যাবৎ এই আন্দোলন করতেছি। আমাদের কখনো ইচ্ছা ছিল না যে জনগণদের আমরা ভোগান্তি দিব। তো এখন আমরা দেখতে পারতেছি আমাদের ঢাকেবের যে অধ্যাদেশ প্রক্রিয়াটি আছে এটা সম্পূর্ণ প্রস্তুত। তারপরে একটা সিন্ডিকেটের কারণে এই অধ্যাদেশ প্রক্রিয়াটা এখনো বাস্তবায়িত হচ্ছে না। সরকার চাইলেই যে কোনো মুহূর্তে উপদেষ্টা পরিষদে উঠিয়ে অনুমোদন ক্রমে আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ দিতে পারে, কিন্তু সিন্ডিকেটের কালো হাত কোনো একটা অপশক্তি এটা আটকে রেখেছে, যার ফলে আমাদের অধ্যাদেশটা হচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা বাধ্য হয়েছি মাঠে নামার জন্য। এখন জনগণের যে ভোগান্তি সৃষ্টি হচ্ছে, আমি একজন সাধারণ স্টুডেন্ট আমি একজন সাধারণ স্টুডেন্ট, তারপরে আমি একজন জনগণ, আমরা কখনো চাই না জনগণ ভোগান্তিতে পড়ুক, কিন্তু আমরা বৈষম্যের শিকার হতে হতে এমন একটা পর্যায়ে চলে গেছি আমাদের রাস্তায় নামা ছাড়া কোনো উপায় ছিল না। সেজন্য আজকে আমরা রাস্তায় নামছি। সরকার যত দ্রুত সম্ভব আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশটা দিয়ে দিবে, আমরা মাঠ ছেড়ে দেবো, জনগণের দুর্ভোগ হবে না। আমরা চাই, আমরা সবসময় চাই পড়ার টেবিলে ফিরে যেতে। আমরা স্টুডেন্ট, আমরা সবসময় পড়াশোনা করার জন্যই ঢাকাতে আসছি, পড়াশোনা করতে চাই। আমাদের এই মুক্তিটা দিক, আমরা মুক্তি দিলেই এই ঢাকা শহরে মুক্তি পাবে।